ব্রিজের প্রতিশ্রুতি কোথায় গেল দেব, তুমি জবাব দাও। অবিলম্বে ছাত্রছাত্রী
ডেবরার ট্যাবাগেরিয়ার কাছে রাস্তার উপর বসে গিয়ে আন্দোলনে দেখান লোকসভার বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। মঙ্গলবারই কংসাবতী নদীর জল বেড়ে যাওয়ার ফলে ট্যাবগেরিয়াতে অস্থায়ী ব্রিজ ভেঙে যায়। কংসাবতী নদীর উপর দিয়ে যাতায়াত বন্ধ হয়ে যায় দুই পারের মানুষের। সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। আর এদিন এই এলাকায় পরিদর্শনে যান বিজেপি প্রার্থী হিরণ। সাধারণ মানুষের সাথে কথা বলার পরে রাস্তার উপরে বসে তিনি আন্দোলনে নামেন।
আমরা ট্যাবাগেরিয়া ব্রিজের সামনে এখানে বসে আছি, একটা ভাঙা ব্রিজ, সেখান থেকেও আমাদের মাননীয় সংসদ দীপক অধিকারী তোলা তুলছে। এই ব্রিজ পেরোতে গেলে স্কুলের স্টুডেন্টদেরকে, যারা বাচ্চা, তাদেরকে সাইকেল চালিয়ে জেলে পাঁচ টাকা, এলে পাঁচ টাকা, মানে একবার টিউশন পড়তে এলে, একবার স্কুলে আসতে গেলে তাকে একবারের জন্য দশ টাকা দিতে হয়। শুনেছেন পৃথিবীর কোনো জায়গায়? এই দীপক অধিকারী এটা হলো সেতু চোর। একদিন জানতাম, আজকে এসে সকালে জানলাম বালি চোর, এখন জানলাম সেতু চোর, মানে ব্রিজ চোর। মানে সেতু বা ব্রিজ পারাপার করতে গেলে মানুষকে তোলা দিতে হচ্ছে। এত বড় তোলাবাজ, মানে সে ভাইপোর সঙ্গে শুরু করে দিয়েছে প্রতিদ্বন্দ্বিতা। আমরা সত্যি বিশ্বাস করতে পারছি না যে আপনারা দেখুন, স্টুডেন্টরা সবাই বলছে এখানে যে আমরা পড়তে যাই, টিউশন পড়তে যাই, আমাদেরকে পাঁচ টাকা দিতে হয়, আসবার সময় পাঁচ টাকা দিতে হয়। সে না, আজকে মাননীয় জেলা সভাপতি শ্রী তন্ময় দাস মহাশয়ের নেতৃত্বে আমরা এখানে আন্দোলনে বসেছি যে যতক্ষণ না এই স্টুডেন্টদেরকে ফ্রি করা হবে আপাতত, ততক্ষণ আমরা উঠব না।
Soumik Majumdar, Shakti news twenty four seven, Paschim Medinipur.
জবাব দাও। ব্রিজের প্রতিশ্রুতি কোথায় গেল দেব, তুমি জবাব দাও। অবিলম্বে ছাত্রছাত্রীদের কাছ থেকে পয়সা নেওয়া বন্ধ।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধুমমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।